আসসালামু আলাইকুম। এই যে সুপ্রিয় দর্শক, চলে আসছি জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক, একটু ষাঁড় বাছুর গরুগুলার চাপ কেমন, একটু চাপগুলো দেখানোর চেষ্টা করতেছি। মাথা নষ্ট এতটা চাপ আজকে এই ষাঁড় বাছুর গরুগুলার। খুব ভালো ভালো মানের আমদানি কালেকশন হয়েছে। তো এগুলো হচ্ছে আমার আলামিন ভাইয়ের। আলামিন ভাই বলতেছে নাকি ষাঁড় বাছুরের কালেকশন আর হচ্ছে না। তো আলামিন ভাই যখন বলছে ঘটনা ঠিকই বলছে, মিথ্যা কথা আলামিন ভাই বলবে না, কোনোদিনও বলে না। দর্শক, দেরি করবো না, সংক্ষেপে দু একটা এরকম ষাঁড় বাছুর গরুর বাজার জানবো যে আজকে ষাঁড় বাছুর গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। নতুন কোন দর্শক এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না দিলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। দর্শক, এখান থেকে দাম জানা শুরু করে দেবো, গুটি গুটি পাপা করে এরকম ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা ষাঁড় বাছুরের দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। তো আলামিন ভাইয়ের এখান থেকে শুরু করলাম, তারপরে ভিতর দিকে ঢোকার চেষ্টা করবো, যেহেতু আলামিন ভাই কালেকশন মোটামুটি ভালো করছে। কাজে বদলে দেখতেছে প্রত্যেকটা স্মার্ট কোয়ালিটি, এটার দাম জানবো নাকি একটু। চাচা কত দাম রাখছেন এটার? পঁয়ষট্টি হাজার। দর্শক, পঁয়ষট্টি হাজার দাম রাখছে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়? তিপ্পান্ন চুয়ান্ন দাম দেয়। বয়স কত মাস আছে বুঝছে দর্শক, এখন এক বছর হয়নি। তিপ্পান্ন চুয়ান্ন এরকম দাম কাস্টমারে দিচ্ছে। দর্শক, কোয়ালিটি ভালো আছে, প্রত্যেকটা বাছুরের কোয়ালিটি মানসম্পন্ন আছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো। তো আলামিন ভাই একটু ব্যস্ত আছে, একটু সামনে যাই। আলামিন ভাই সালাম আলাইকুম।
সালাম ভাই,
কেমন আছেন?
ভালো নাই,
বহুদিন পর একটা কথা শুনলাম আপনার মুখে ভালো নাই। এই কথা তো কোনোদিন শুনিনি যে আপনি ভালো নাই, গরুই নাই।
গরুই নাই,
তারপর কত পিস নিয়ে আসছেন একটু বলতে হবে।
চার পিস নাই দিলাম, এক পিস বেচা।
চারটা নিয়ে আসছেন, একটা বিক্রি হয়ে গেছে সকালেই, এখন গোটায় দিন পরে আছে, তিনটা আছে। ওরে দাদারে, দর্শক খুবই চাপ। আলামিন ভাই সংক্ষেপে দাম জানবো, যেহেতু মাল নাই। স্মার্ট কোয়ালিটির একটা সার বাছুর আছে, কেমন দাম চাচ্ছেন বলতে হবে।
এটা পঁচাশি হাজার দাম চাচ্ছে,
পঁচাশি হাজার চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয়?
এই তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর।
তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর দাম দেয়, তাই না? এটা বয়স কেমন আছে?
এটার বয়স আট মাস।
আট মাস। তো আলামিন ভাই, আলামিন ভাই হ্যাঁ, ওনার কাস্টমার দেখতেছে, তো আলামিন ভাই একটু সময় দেন আমাকে। ওই যে লাল একটা আছে আলামিন ভাই, পঁচাশি হাজার।
ওটা দাম যাচ্ছে পঁচাশি ভাই।
দর্শক দেখা একটু, দর্শক এটার দাম পঁচাশি হাজার রাখছে আলামিন ভাই। তো এটার বয়স কেমন আছে?
আট মাস এটা।
তো আলামিন ভাই যেহেতু এখন খামারের সিজন, সবাই খামারে মাল নিচ্ছে, তো দু একটা দর্শক পাঁচ সাতটা মাল চাই আপনার বাসা থেকে, তাহলে দিতে পারবেন ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
তো লাস্ট এই যে এখানে একটা আছে আলামিন ভাই, এটা বাহাত্তর হাজার চাওয়া দাম।
দাম যাচ্ছে বাহাত্তর ভাই।
দর্শক আলামিন ভাই বাহাত্তর দাম রাখছে, মার্শাল্লাহ খুবই সুন্দর গঠন বললে বলা যায়। তো আলামিন ভাই একটু বেচা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যায়?
এটা ছেষট্টি হাজার হলে বিক্রি হবে।
ছিয়াষট্টি হাজার হলে বিক্রি হবে। তো আগে আপনার নাম্বারটা দেন, বিস্তারিত কথা বলে বলবো।
Zero one nine seven eight three six five eight two five five.
Zero one nine seven eight three six five eight two five. মার্শাল্লাহ। তো আলামিন ভাই আর একটা তথ্য দেবেন আমাকে, কোনো দর্শক যদি তিনটা বাছুর একসঙ্গে নিতে চায় তাহলে কেমন টাকা কমিশন দিতে পারবেন, মানে কত করে পিস পার পিস?
ছিয়াত্তর হলে দিয়ে দেওয়ার ভাই, ছিয়াত্তর।
ছিয়াত্তর পার পিস। দর্শক পার পিস ছিয়াত্তর হলে আলামিন ভাই বলছে যে তিনটা দিয়ে দিবে। মার্শাল্লাহ। আমি বলছি আলামিন ভাইয়ের কাছে দু একদিন মাল না কিনলে বুঝবেন না যে কীরকম মনের মানুষ আলামিন ভাই, আর কি স্মার্ট বাছুরগুলো কালেকশন করে থাকে। তো এরকম বাছুর খুবই আমদানি কালেকশন দর্শক, খুবই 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 ভালো ভালো আছে। দেখছেন এই পাকড়া বাছুরগুলো যথেষ্ট ভালো কালেকশন হয়েছে। তো এগুলো হচ্ছে রিয়াদ ভাইয়ের কালেকশন, দেখাচ্ছি অবশ্যই দাম জানবো। কালেকশন ভালো আছে, এগুলো দাম কেমন করে রাখছে, কত দাম চাচ্ছে এটা একটু শুনি। রিয়াদ ভাই কই গেল খুঁজে পাচ্ছি। রিয়াদ ভাই সালাম আলাইকুম। আপনাকে আমি খুঁজিচ্ছি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে খুঁজিচ্ছি যে রিয়াদ ভাই কই গেল।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
তো এই কালেকশন রিয়াদ ভাই সালা তো হাটের মধ্যে কালেকশন দেখতেছি না, এরকম কালেকশন নাই, যেহেতু স্মার্ট বাজারের সেরা।
এই তো ভাই, না ভাই, বাজারে সেরা, বাজারে সেরা।
তো এই যে আপনাকে ধরে আছেন, তাহলে এটাতে দাম জানি একটু।
জি ভাই, এটা হচ্ছে এক শাহীওয়াল জাতের গরু, এটার দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার
হ্যাঁ, পঁচাত্তর চাওয়া দাম।
চাওয়া দাম, বাহাত্তর হলে বেচা বিক্রি, সত্তর বেচা বিক্রি।
কাস্টমারে কাস্টমারে কত বলে? সত্তর বলে, বাহাত্তর হলে বেচা বিক্রি হবে, তাই না? মার্শাল্লাহ। তো রিয়াদ ভাই একটু ওই যে এই আপনার, হ্যাঁ এই পাকড়া ধরে আছে একটা, মানে চারটে একসঙ্গে, এই দুটা আর হচ্ছে এই পাশে এই দুটা।
ভাই চারটা একসঙ্গে দাম দিচ্ছে, আর এর পাশে দুটা। জি ভাই,
রিয়াদ ভাই এগুলা বয়স কি সবগুলোর সমান আছে না কিছু কম বাড়া আছে?
এই দুটো একটু বয়স কম, এই দুটো একটু বয়স বেশি, বেশি।
মানে এই দুটো একটু বয়স বেশি আছে না, লম্বা বেশি। তো তারপরও কেমন দাম চাওয়া হচ্ছে একটু পার পিস হিসাবে বলতে হবে।
পার পিস, পার পিস চাওয়া হচ্ছে পঁচাত্তর করে ভাইয়া।
হ্যাঁ, পঁচাত্তর করে চাওয়া হচ্ছে। তাহলে যে কাস্টমার নিচ্ছে কিংবা দাম দর করতেছে, কেমন দাম করতেছে একটু বলতে হবে।
এই দুটো এই চারটা একসঙ্গে দাম বলে দুইশো আশি।
চারটে একসঙ্গে দুশো আশি দাম, মার্শাল্লাহ গঠন ভালো আছে। তো রিয়াদ ভাই যেহেতু এগুলো প্রত্যেকটা হাটের কালেকশান, আমি জানি না বিক্রি হবে কি হবে না, এটা বড় কথা নয়, হলে হতেই পারে, না হলে আপনার যেহেতু খামার আছে খামারে যাবে
হ্যাঁ, খামার আছে, খামার থেকে নিতে পারবে, আমার কাছে যে কোনো সময় আসবে, দর্শক ভাইরা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই। জি, এটা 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 জিজ্ঞেস করার জন্যই। তো তাহলে একটা বেচা বিক্রির দাম বলা যাক, এই চারটা যদি কেউ খামার থেকে নিতে চায় কিংবা হাট থেকে নিতে চায়, কেমন টাকা গুনতে হবে?
দুই লক্ষ ছিয়ানব্বই ভাইয়া।
দুই লক্ষ ছিয়ানব্বই হাজার গুনতে হবে। দর্শক দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা গুনতে হবে।
এই যে দুটা, অবশ্যই একটু দেখবেন কোয়ালিটি, কোয়ালিটি দেখে আমাকে কমেন্ট করবেন দর্শক যে এরকম স্মার্ট কোয়ালিটির সার বাছুরগুলোর কেমন আমদানি কালেকশন হয়। তো রিয়াদ ভাইয়ের নাম্বারটা নিতে হবে অবশ্যই বাধ্য। রিয়াদ ভাইয়ের নাম্বারটা নিয়ে আরেকটা আছে, দেখাশোনা হচ্ছে রিয়াদ ভাইয়ের, এটা মানে বিক্রি হয়ে যাবে, দেখায় চলেন একটু। রিয়াদ ভাই আগে নাম্বারটা দেন, তারপর আরেকটা আছে খুব ভালো মানে Nepal Gir, zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
রিয়াদ ভাই আরেকটু সময় দেন আমাকে, এখানে একটা নেপাল গির আছে। রিয়াদ ভাই নেপাল গিরের দাম কেমন রাখছেন বলতে হবে একটু।
জি ভাইয়া, এক লক্ষ পঁচিশ হাজার ভাইয়া।
এক লক্ষ পঁচিশ হাজার। এটা প্রচুর কাস্টমার লাগছে রিয়াদ ভাই।
হ্যাঁ প্রচুর, কারণ কালেকশন দেখতে হবে, কালেকশন।
জি, এটা তারপরে একটা আপনি আইডিয়া দেবেন, লিগাল তথ্য দেবেন।
ভাই নিকাল তথ্য আপনি বাইশ বিশের মধ্যে হলে বেচা।
বিশের মধ্যে বেচা বিক্রি। এটার বয়স কেমন আছে দর্শক?
বয়স এক বছর।
এক বছর বয়স আছে, লিগাল তথ্য দিল, বিশ বাইশ এর নিচে বিক্রি হবে না। মার্শাল্লাহ, কালেকশনটা খুবই ভালো। তো এরকম কালেকশন রিয়াদ ভাই করে থাকে, হাটে না আসলে আপনারা বুঝবেন না যে কতটা ভালো ভালো মানের সার বাছুর গরুগুলো কালেকশন করে থাকে রিয়াদ ভাই। তো রিয়াদ ভাইয়ের তো বেশ কয়েকটা ভিডিও উপহার দিয়েছি, করলাম একটু কালেকশন আরেক দেখা আপনাদের। যেগুলো মনে হয় রিয়াদ ভাইয়ের কালেকশন কাকা ধরে আছে। কাকা এই এক জোড়া দাম কত চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে জোড়া। কাস্টমারে কেমন দাম বলতেছে?
কাস্টমার বলছে বাইশ,
বাইশ বলে, তাই না? তো একটা বেচা বিক্রির দাম বলেন, আজকের বাজারে কত হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
পঁচিশ ছাব্বিশের
পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি হবে। বয়স মনে হয় কত মাস করে আছে?
চার থেকে পাঁচ।
চার থেকে পাঁচ মাস। মাশাআল্লাহ, চার থেকে পাঁচ মাস। চাচা একটা লিগাল তথ্য বলছে। এগুলো তো হান্ড্রেড শাহিওয়াল আছে দর্শক, হান্ড্রেড শাহিওয়াল কালার দিকে বোঝা যাচ্ছে, ঝকঝকা কালার। একটু মাথা দেখায়, মুখমণ্ডলটা খুবই ভালো, গঠনটা। কোনো ভাই যদি খামারের বাছুর লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। জয়পুরহাট নতুনহাটও পাঁচবিবির হাটে। আমি বলছি এরকম বাছুরের ভরপুর আমদানি কালেকশন হয়ে থাকে প্রত্যেকটা হাটে। আপনাদের যদি ভিতরে ঢুকে টাকায় কালেকশন তো শেষ হবে না। ভাই এখানে একটা বড় ধরে আছে, এটার দাম কেমন রাখছেন ভাইয়া?
দাম চাচ্ছে পঁচাত্তর ভাই,
পঁচাত্তর হাজার। কাস্টমারকে দাম তো দিচ্ছে সত্তর বলে, তাই না দর্শক?
দাম বলেছে সত্তর,
পঁচাত্তর দাম রাখছে ভাই, সত্তর বলে অলরেডি। কত মাস বয়স আছে মনে হয়?
কিছু উপরে উঠলে দিয়ে দেবো, সাত আট মাস বয়স।
সাত আট মাস বয়স। সত্তরের কিছু উপর হলে দিয়ে দিবে দর্শক, সত্তরের কিছু উপর হলে দিয়ে দিবে। মার্শাল্লাহ, কালেকশন থেকে মন ভরে যাচ্ছে, এতটা ভালো ভালো কালেকশন হয়েছে। তো দর্শক দেরি করবো না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।